বুদ্ধবাবু প্রসঙ্গে অজানা কথাবার্তা বললেন প্রাক্তন এসএফআইয়ের রাজ্য সম্পাদক বিভু মুখোপাধ্যায়। তিনি এসছেন পুরুলিয়া থেকে। এসেই তিনি জানাচ্ছেন বুদ্ধবাবু কেমন ধরনের মানুষ ছিল, তিনি কেমনভাবে থাকতেন। তিনি কিন্তু শুধু মুখ্যমন্ত্রী নন, একজন মানুষের কাছের মানুষ হয়ে থাকতেন সব সময়, এবং তার কাজ যে আজও শ্রেষ্ঠ তাই তিনি জানালেন। দেখে নিন সমাচার টিভি পর্দার বাংলায়।
আমাদের 60-এর দশকে 62 চীন ভারত সংঘর্ষকে কেন্দ্র করে পরবর্তীকালে পার্টি ভাগ হলো 1964 সালে সিপিআইএম সিপিআই। তখন আমাদের ডিওয়াইএফ গণতান্ত্রিক যুব ফেডারেশন, আগে তো অল ইন্ডিয়া ইউথ ফেডারেশন ছিল, সেইটা ডেমোক্রেটিক ইউথ ফেডারেশন গণতান্ত্রিক যুব ফেডারেশন হলো, পরবর্তীতে ডিওয়াইএফআই হলো। আমাদের রাজ্য সম্পাদক শ্রদ্ধেয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন রাজ্য সম্পাদক, কমরেড দীনেশ মজুমদার উনি ছিলেন আমাদের রাজ্যের প্রেসিডেন্ট, উনি ছিলেন আমাদের রাজ্যের প্রেসিডেন্ট। বুদ্ধদা আমাকে খুবই ভালোবাসতেন, স্নেহ করতেন। আমি 77 সালে বামফ্রন্ট এলো, চাকরি ছেড়ে, মেডিকেল চাকরি ছেড়ে জেলা পার্টির হোল টাইমার হলো। প্রমোদদা, শ্রদ্ধেয় প্রমোদদা আমাদের জেলা পার্টি।
আজকের দিনে আপনার মনের অবস্থা কীরকম?
মানে আমরা আমাদের অভিভাবককে হারিয়ে গেলাম। মানে এত ভালোবাসতেন, এত স্নেহ করতেন, এত সৎ মানুষ, এত জেন্টলম্যান। 60-এর দশকে সিপিআইএম পুরুলিয়া জেলা পার্টি অফিসে থাকতেন দোতলার চাটাইতে, চাটাইতে শুয়ে, যেখানে আমাদের মিটিং হতো। উনি স্নান করতেন 2 টাকা। সাহেব বাঁধ দ্বিতীয় জাতীয় সরোবর শ্রদ্ধেয় বাসুদেবাচার্য ওদের উদ্যোগে হয়েছে, সেই সাহেব বাঁধের জল টিনে করে বিক্রি হতো, উনি স্নান করতেন 2 টাকা দিয়ে। উনি যে কোনো বক্তৃতায় গেলে বলতো এই পুরুলিয়ার কত উন্নয়ন। বামফ্রন্ট আমলে উনি বক্তৃতা দিতে গেলেই বলতেন আমি 60-এর দশকে আসতাম, 2 টাকা দিয়ে টিনের জল কিনতাম, খাওয়া, স্নান করা। আজ বামফ্রন্ট আমলে, বামফ্রন্ট সরকার আমলে আমাদের পুরুলিয়া জেলায় কংগ্রেস আমলে একটা টিউবওয়েল ছিল না, 12,000 টিউবওয়েল।
আজকে যদি
গৌতম দেব আমার বন্ধু, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আবাসন দপ্তরের মন্ত্রী, উনি 12,000 টিউবওয়েল প্রতিটা ব্লকে, ডিস্ট্রিক্ট টাউনে পাইপলাইন ওয়াটার স্কিম হয়েছে, 19টা কলেজ হয়েছে বামফ্রন্ট আমলে, সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয় বামফ্রন্ট আমলে, ইঞ্জিনিয়ারিং কলেজ বান্দোয়ানের মতো ট্রাইবাল জায়গায় ইঞ্জিনিয়ারিং কলেজ বুদ্ধদা তখন।
আজকে
সব থেকে বড় কথা না বললে ভুল হবে, বুদ্ধদার আমলেই আমাদের ভারতবর্ষের সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়া জেলার বাঘমুন্ডিতে অযোধ্যার 5,000 কোটি টাকা ব্যয় উনি শিলান্যাস করেছিলেন, উনি উদ্বোধন করেছিলেন। আমরা গণশক্তিতে নিউজ করেছিলাম তখন বুদ্ধদা ওই ভারতবর্ষের সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পাঞ্জাবের ভাকরা নাঙ্গলের থেকেও বড় উনি করেছেন।
আজকে যদি বুদ্ধবাবু 2011-তে না যেতেন তাহলে আপনাদের পেট্রোকেমিক্যাল
আমাদের কি গ্রেট লস, গ্রেট লস।
সিঙ্গুর নন্দী গ্রামে যা করেছে, মানে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা ভারতবর্ষকে অনেক পিছিয়ে, বাংলাকে পিছিয়ে দিয়ে গেছে, বেকার যুবক যুবতীদের পিছিয়ে দিয়ে গেছে, একটা বিরাট উন্নয়নের কর্মযোগ্য। উনি সেই স্বপ্ন দেখেছিলেন। আর সেই সিঙ্গুর টাটার ন্যানো ফ্যাক্টরি আমি গেছি, গাছের বেড়ি বেড়া বেড়ি ওখানে টাটা ন্যানো ফ্যাক্টরি প্রায় প্রোডাকশনের পথে, টাটাকে যেতে বাধ্য করালো। টাটা রতন টাটা বললো আমাকে ট্রিগার দেবে দিল। বুদ্ধদা আমাদের অভিভাবকের সমান, এই যুব আন্দোলন আমাদের রাজ্য সম্পাদক ছিলেন।
আজকে এনআরএসে দেহ দানের মধ্য দিয়ে বুদ্ধদেব বাবুর শেষ কৃত্য সম্পন্ন হবে, মনের অবস্থাটা কেমন জানতে চাইছি, একদম শেষ প্রশ্ন।
আমরা আমাদের আপনজনকে হারিয়ে গেলাম, আপনজনকে হারিয়ে গেলাম, বহু যুগের সম্পর্ক। আমাকে খুব স্নেহ করতেন, ভালোবাসতেন। আমাকে উনি পুরুলিয়া জেলা পার্টি অফিসে জেলা পার্টি মিটিং করে যখন নামলেন, বিভু তুমি আমার সঙ্গে চলো গাড়িতে, বড়হাটের কাছে মার্কেট কমপ্লেক্স, সেখানে উনি গেলেন, আমাকে চাপিয়ে নিয়ে গেলেন, আমাকে খুব ভালোবাসত। সেই দিনই বিকেলবেলায় আমি অবাক হয়ে গেলাম যে ওনার পায়ের চপ্পল ছিঁড়ে গেছে, বিভু কোথায় সেলাই করাবো? ওনার উচিত দোকানে নিয়ে গেলাম জেলা পার্টি অফিসের পাশে, উনি চপ্পলটা সেলাই করে দেখলাম। তারপরেতে উনি আবার সার্কিট হাউসে বামফ্রন্ট আমলে মিটিং করলেন, সদ্য বাসুদেব আচার্য, বিলাসীবালা শহীদ সবাই ছিলেন, সেখানে মিটিং করে নামলেন, নেমে বিভু কেমন আছো, কাঁধে হাত দিয়ে উনি বললেন আমাদের আপনজনকে হারিয়ে গেছে, বিরাট স্বপ্ন বাংলাকে পিছিয়ে।
আপনার ডেজিগনেশনটা একটু বলুন।
আমি বিভু মুখোপাধ্যায়, পুরুলিয়া জেলা পার্টির সর্বক্ষণের কর্মী, প্রাক্তন এসএফআই রাজ্যের সেক্রেটারিয়েট মেম্বার, প্রাক্তন যুব ফেডারেশনের কর্মী, বুদ্ধদার সময়কার কর্মী, দীনেশদার সময়কার কর্মী, সেই সময়কার কর্মী। আমি জেলা পার্টির হোল টাইমার, এখানে গণশক্তি দেশিত যে হিন্দি স্বাধীনতার একজন কর্মী, সাংবাদিক বহুকাল ধরে সেই সান্ধ্য দৈনিক থেকে করছি গণশক্তি।
ধন্যবাদ, ধন্যবাদ।
এখন গণশক্তি ভবনে যাব, তারপর ওখানেই রাখবো আমার ব্যাগ থেকে। ওখানেই পুরুলিয়ায় থাকলে জেলা পার্টি অফিসে থাকা খাওয়া, গণশক্তিতে কলকাতায় এলে জেলা পার্টি অফিসে থাকা খাওয়া। এসএফআই যখন ছিলাম এখানেই আমি থাকতাম।
ঠিক আছে, ধন্যবাদ।